আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইস ললিপপ। এই গরমে কিন্তু ব্যাপক চাহিদা এই আইস ললিপপের। এই আইস ললিপপ সিলার মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের মেশিন, স্ট্রং কোয়ালিটি মজবুত মেশিন আমাদের কাছে পাবেন। এই যে আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন, আমাদের কাছ থেকে মেশিনারিজ নিয়েছেন, এখন তাকে আমরা প্রশিক্ষণ দিছি, সে নিজে কাজ করবে। কিরকম কাজ করে সরাসরি দেখাবে। ভাই এগুলা কি সিলিং করা না মুখ খোলা? একটু দেখি, সোজা করেন তো।
এটা মুখ খোলা, এটা এখন সিলিং হয় নাই।
এই যে সবগুলোর মুখ খোলা দেখতে পাচ্ছেন। যে আমাদেরকে একটু সরাসরি কাজ করে দেখান দেখি ভাই কিরকম কাজ করে। এই যে দেখেন, আমি এটা পিছন দিকে আগে রাখবেন, পিছন দিকে মানে এই যে এই ডাইসের এই সাইডে, এই সাইডে আপনি রাখবেন লাস্ট প্রান্তে, তারপরে চাপ দিবেন। জি চাপ দেন, আগে এই সাইডে মিলান। আচ্ছা সমস্যা নাই, চাপ দেন, ভুল হলে আমি আসি, সমস্যা নেই, আবার বুঝিয়ে দিব। হাতে কলমে প্রশিক্ষণ সহ পেয়ে যাবেন আমাদের মেশিনগুলা। হয়েছে, ছেড়ে দেন ভাই, হয়ে গেছে। এই যে দেখেন আমাদের মেশিন দিয়ে একসাথে পাঁচটা সিলিং করা যায়। কিরকম সিলিং করা যায় আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। সিলিংগুলো কি হয়েছে ভাই?
হয়েছে ভাই,
আচ্ছা হ্যাঁ, একটু পানি পানিতে ঠান্ডা করে নেন।
আমি নিজে আমি নিজে করছি।
এখন একটু আমাদেরকে খুলে দেখান দেখি কিরকম সিলিং হয়েছে। জি ভাই একটু বের করেন, দেখেন তো লিক আছে কিনা। এটা দেখেন, এই যে আপনি মাথাটা একটু বাহিরে দিয়েছিলেন সেজন্য মাথাটা একটু বাকি আছে, দেখতে খারাপ লাগছে। আর এটা ডাইসের ভিতরে দিবেন, দেখতে জি দেখতে ভালো লাগবে।
হুম, ওইটা মাথাটা।
তো আমাদের কাছে আপনারা এই আইস ললিপপ সিলার মেশিন পেয়ে যাবেন। অল্প টাকা পুঁজির মধ্যে যারা এই ব্যবসাটি করতে চাচ্ছেন, আইস ললিপপ মেশিন নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে। মেশিন, কাঁচামাল, প্রশিক্ষণ সবই পেয়ে যাবেন আমাদের কাছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।